নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া নতুন একটি রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। ছোট আলুর দম দেখুন একটু অন্যরকম হবে। ছোট আলু ছিল আমাদের বাড়িতে অনেক, সেই আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে একটি পাত্রে করে জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, তাতে আলুগুলো সব দিয়ে দিলাম, অল্প একটু লবণও দিয়ে দিলাম। এইগুলি একেবারে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে ছাড়িয়েও নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এসেছি। দেখুন, ছাড়িয়ে নেওয়ার পরে আমি একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো, অল্প একটু লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এই সময় আমার কাছে একটু চিংড়ি মাছ ছাড়ানো ছিল, সেই চিংড়ি মাছগুলোও আমি এতে দিয়ে দেব। একসাথে সব মেখে নেব। এর সাথে চিংড়ি মাছগুলো যখন দেবো তখন অল্প একটু তেলও দিয়ে দেবো। তেল দিলে আঁশ আঁশ গন্ধটা থাকবে না। আর এই চিংড়ি মাছ তো ভাজা নয়, একসাথে রান্নার সঙ্গেই তখন একসাথে রান্না হবে। এর জন্য আমি একটু তেল এখন দিয়ে নিচ্ছি। তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন, আমি আর হাত দিলাম না, একটা চামচে করে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে আমি পনেরো কুড়ি মিনিট এটা রেস্টে রেখে দেব। তারপরে তেল দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম কড়াইতে। চিনিটা মেল্ট হয়ে যাক, তারপরে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটা বেটেই দিয়েছি, গোটা পেঁয়াজ কুচোনো আমি দিইনি। আর এই যে বেটে দিয়েছে, এটা কিন্তু খুব মসৃণ বাটা নয়, অল্প অল্প দরদরা মতো বাটা, সেটা সেইভাবেই আমি দিয়েছি। এই যে মশলাটা আর একটু ভালো ভাজা হয়ে যাক, তারপরে অন্যান্য জিনিস আমি দেব। আমার একটু তেল কম পড়েছিল, আমি একটু তেল দিয়ে নিলাম। আপনারা যদি আর একটু বেশি তেল খেতে চান তাহলে প্রথম থেকেই দিয়ে দেবেন, আমি প্রথম থেকে তেল দিইনি। এইবারে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলা কষানোর জন্য অল্প অল্প জল দিয়ে দিয়েও মশলাটা কষিয়ে নেবেন আপনারা। আমি একটু জল দিয়েও কষিয়েছি। এরপরে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু কষিয়ে নেওয়ার পর আবার একটু জল দিয়ে কষাচ্ছি। বারে বারে জল দিয়ে কষালে যে কোনো মশলাই ভালো সেদ্ধ হয়ে যায়, ফ্লেভারটাও খুব ভালো আসে। বারবারে আমি কষিয়ে নিচ্ছি। এইবারে আমি আলু দিয়ে দেব, আর কষাবো না। বেশ তেল ছাড়া তেল ছাড়া মতো হয়েছে। দেখুন, এবারে আমি সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। এইবারে আলুটাও আমি অনেকক্ষণ ধরে খুব ভালো করে অল্প আঁচে কষিয়ে নেব, কারণ আলুর ভেতরেও তো মশলা ঢুকতে হবে কিছু, তার জন্যে আলুটা অনেকক্ষণ ধরে সেদ্ধ করেছি, তাহলেও আবার একটু আলু কষিয়ে নেব ভালো করে। আমি তখন একবার নুন দিয়েছিলাম, সব নুনই কিন্তু অল্প অল্প করে দিয়েছি। এখন একটু বেশি করে নুন দিয়ে দিলাম সমস্ত মশলা এবং রান্নাটার জন্যে। দিয়ে একটু জল দিয়ে দিয়েছি।
খুব ভালো করে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দেব ফোটানোর জন্য। আমি মিনিট দশেক ফুটিয়ে নেব। মিনিট দশেক পরে এসে দেখছি যে বেশ ভালোই ফুটছে। এই সময় আমি অল্প হাতে একটু ক্র্যাশ করে কসুরি মেথি দিয়ে দিচ্ছি। খুব বেশি দিতে লাগবে না, অল্প একটু দিয়ে দিচ্ছি আমি। হাতে ক্র্যাশ করে নেবেন, ভালো হবে, তাহলে মিশে যাবে। আর এই সময় একটু তিল বাটা দেবো আমি, দারুণ টেস্ট হয়। তিল বাটা দিয়ে নিলে একটু দারুণ টেস্ট হয়। আর তার সাথে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। মোটামুটি সব হয়ে গেছে দেওয়া। ফুটে ফুটে বেশ জলও কমে গেছে, জুসটা বেশ গা মাখা গা মাখা হয়ে গেছে। এইবার নামিয়ে আমি পরিবেশন করব। আর ফোটাবো না, গ্যাস বন্ধ করে দিয়েছি। আসুন আমি পরিবেশন করে দিয়েছি। এই আলু চিংড়ির দমের তরকারিটা যদি আপনাদের ভালো লাগে তবে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না, মনে করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিন আগে ভাগে।